ঘর ঘর সারাক্ষণ ঘর, ঘরের মধ্যে থেকে থেকে আর ভালো লাগে না, কি করব। কালকে তো আবার টিপটাপ করে বৃষ্টি পড়ছিল, তা উঠি সেই সাড়ে দশটার সময়, সাড়ে দশটা পনেরো এগারোটায় উঠি, উঠে দুটো পাউরুটি খেয়ে নিয়েছি আর ডলি বিস্কুট খেয়েছে। তো খাওয়ার পরে আমি প্রচুর জিনিস ছিল, জিনিসগুলো দেখো সব জামা কাপড় কালকের কেচেছিলাম, জামা কাপড় দেখো সব ভর্তি ঘরে, সমস্ত জামা কাপড় সব ভিজেছিল। তো সেইগুলো নিয়ে এখানে মেলে দিয়েছি, আর ওই জামাটা কেচেছি, আর পেছনে কটা জিনিস আবার কেচে মেলে দিয়ে এসেছি। আর এই দেখো তরকারি, কালকের ভাত আছে, এই কালকে তরকারি আছে একটুখানি আছে, আর ভাত আছে অনেকটাই ভাত আছে দেখো বন্ধুরা, অনেকটাই ভাত আছে। তো আর কি রান্না করব। আর বাসন কোসন এখনও মাজা হয়নি, বাসন কোসন ওইভাবেই রয়েছে। তা কি আর রান্না করব বলো, রান্না আর কিছু করব না। ডলির পাপা হয়তো ওই বাড়ি যাবে, ওই বাড়ি থেকে খেয়ে আসবে। তো আমি গা ভিজে গেছি পুরো জামা কাপড় কাচতে গিয়ে, ডলিকে গা ধোয়ালাম, ডলি নিজেই ধুয়ে নিয়েছিল, তো ওর ওরা আবার দুমাগ ঢেলে দিলাম, দিলেও বাড়ি চলে এসেছে। আর আমি জামা কাপড় কাচতে গিয়ে ভিজে গেছি, আমি ও গা ধুয়ে আসবো, তার আগে বাসনটা মেজে নিই। এই বাসন কটা মেজে নিয়ে একেবারে গা ধুয়ে আসবো। আর ভিজে শীতকালে তো ভিজে থাকা যায় না, আর শরীরটা একদম টানছে না, একদম পাচ্ছি না চলতে ফিরতে। আমার যে কি হচ্ছে পেটের মধ্যে ভীষণ কষ্ট হচ্ছে।
তো বন্ধুরা, আমি এই মাঠে দাঁড়িয়ে আছি, জিনিসপত্র কিছু মেলছি, মানে সামনে আর জায়গা নেই আমার সামনে। তো আমি মাঠে গেছিলাম স্নান করে, একটু রোদ্র দাঁড়িয়েছিলাম আর জিনিসপত্রগুলো মেলে শুকিয়ে নিচ্ছিলাম। আর ডলি দেখো মাথায় গামছা বেঁধেছে, বেঁধে ও বলছে দেখো বন্ধুরা আমার কত সুন্দর চুল, তোমরা দেখবে আমার চুলটা নেবে। আর কি সুন্দর নাচে করছে, ওই এমন করছে যে যে কোনো মানুষের হাসি পেয়ে যাবে, এই রকম দুষ্টু। তো যাই হোক, আমার ঘরের বিছানার অবস্থা দেখো, এটা কিন্তু সকালবেলা বিছানা গোছানো ছিল, আবার ডলি দুপুরবেলায় করেছে, সেই বিছানা আমি পড়ে পড়ে গোছালাম। ওদিকে ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, আবার এদিকে এসে বিছানাটা পরিষ্কার করলাম। ওর জন্য না এই বিছানাটুকু আমার পরিষ্কার থাকার কায়দা নেই, মানে আমি তো একটা ছোট্ট ঘরে থাকি, আমার তো আর বিশাল ঘর তো না বন্ধুরা, আর যার জন্য আমার ভিউজও হয় না, মানে আমার তো বিশাল ঘর নেই, দর নেই, সুন্দর কিছু নেই, যার জন্য আমি ভিউজ আনতে পারি না। তো যাই হোক, আমার ছোট্ট এই পরিবার আর ছোট্ট ঘর, এই নিয়ে আমার সব।
তো বন্ধুরা আজকে দুপুরে রান্না করিনি, আজকে
আমারটা দাও।
এটা ধর,
না, ও তোমারটা চাই, এটা।
দুপুরবেলা রান্না করে নিয়ে উঠেছিলাম দশটা এগারোটা, সাড়ে দশটা এরকম এগারোটার দিকে উঠেছিলাম। রাত্রিরে তো ঘুমাতে পারি না, রাত্রিবেলায় ভীষণ কষ্ট হয়, পেট জ্বালা করে, ভীষণ কষ্ট হয়, ঘুমোতে পারি না। তো
আমার একটু খাবে তো?
দুপুরবেলায় তখন ওই এগারোটার সময় উঠে আর কি করব, দুজন মিলে ব্রাশ করেছি, পামা রুটি ছিল, আমি দু তিন চার পিস খেয়েছি, ডলি শুধু বিস্কুট খেয়েছে। আর খেয়ে নিয়ে সেই প্রচুর জিনিসপত্র ছিল সেগুলো সব মেলেছি।
বন্ধুরা অনেক বড় কালার সাপ ছিল, সে তো মাথা খারাপ হয়ে যাবে কালার সাপগুলো দেখলে, মানে বেশ বড়ই কালার সাপ, ভীষণ খারাপ অবস্থা।
এই দেখো বন্ধুরা, বাসন কোসন সব পড়ে আছে, দুপুরবেলা খাবার বাসন সবই পড়ে রয়েছে, এখন সব মাজা ধোয়া করে নেবো।
আর এই দেখো চুবড়ি আলু, মাছ আর চুবড়ি আলু রান্না করবো, এগুলো কেটে কুটে রেখেছি, মাছটা ভাজছি। তো সব সময় মানে কি আর বলবো, সেটা রাত্রিরে সাপটা আমরা রাত্রিরে দেখেছি, তোমাদের সাথে আগে শেয়ার করলাম। আর ওইখানে শাকটা বেছে বাছছিলাম বসে বসে, তাই তোমাদের সাথে বললাম। শাকটা তো আমার বাছাই হয়ে গেছে। তো আমি একটু বেতো শাক নিচে ছিল, দুপুরবেলা অল্প একটু বেতো শাকের ওপরে মাথা মাথা কেটে একটু তেলের ওপর দিয়েছিলাম।
কেন?
আর রাত্রিবেলায় সেই বেতো শাকটা বেছেছি, দেখো এখানে পড়ে আছে আমার ডলি আমার জন্য রসুন ছাড়িয়ে দিচ্ছে, দেখো আমার দুষ্টু, ও রসুন ছাড়িয়ে দিচ্ছে আর আমি বেতো শাকটা বেছেছি। আমি চুবড়ি আলু আর মাছটা রান্না বসিয়ে দিয়েছি, আর বেতো শাকটা ধুয়ে ওখানে রেখে দিয়েছি। আর গামলায় কিছু নোংরা জল ছিল, বাসন ছিল, সেগুলো মেজে নিচেই রেখে দিয়েছি, মাজা হয়নি, ওটা পরে মেজেছিলাম, তো এখন মাজিনি। আর আমার তরকারি হয়ে গেছে, চুবড়ি আলু আর মাছের তরকারি। এবার শাকটা বসিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা কেটে। তো শুকনো লঙ্কা দিয়ে শাকটা বেছে নিয়ে তার মধ্যে আমি ঘরটারগুলো তো পরিষ্কার করে রেখেছি। আমার ডলি যে কী দুষ্টু বন্ধুরা, তোমরা মানে বিশ্বাস করতে পারবে না, ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু, ওর জ্বালায় পাগল। বিছানাটার কী অবস্থা করেছিল সেটাকে গুছিয়ে রেখে দিই।
মামি এটা খাবে?
তো বন্ধুরা, এই তানিশাদের বাড়ি থেকে মুড়ি মাখা দিয়েছে, খুব ভালো লাগে, আম তেলের গন্ধ ছাড়ছে, আ কি সুন্দর গন্ধ, আম তেল দিয়ে, নারকোল দিয়ে, ছোলা দিয়ে, বুট দিয়ে, খুব সুন্দর মুড়ি মাখা। আম তেলের গন্ধে না আমার পেট ভর্তি হয়ে যায়। হুম, এক হাতা নিচ্ছিলাম, পরে বলে মারা খাতা দাও।
কত রাতেই খাই না।
সারা ঘরে নোংরা করিস না ডলি।
ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ঘরটা সব ঝাড় ঝুড় করছো কেন, ঘাড়ে লেগে যাবে। ভাত খাওয়া ভাত খাওয়া নিয়ে দি কটা মা যেন জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে ও। ভাত খাবার জন্য দুবেলা বলছি দুটো ভাত খা ভাত খা, ভাত কিছুতেই খাবে না ও। এই খেতে বসেছি, একটা ও ভয় রয়েছে, ডলি তো দুষ্টু, ও ঘরের মধ্যে থাকে। আর ওই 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 যে ওই যে ব্যাগ আছে, ওই কোনটাতে সাপ ছিল বন্ধুরা, ওই ব্যাগের ওই কোনটাতে, ওই দেয়ালের ওই কোনটাতে সাপ ছিল, কালার সাপ ছিল, কালার সাপ। তো এখন খাওয়া দাওয়া করে নি, রাত হয়ে গেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের এই বলে ব্লগটা শেষ করছি। Good night.